মাঝে মধ্যে কিছু মোবাইলের কাজ করতে গেলে কাজ তো আর হয়ই না, কাজের পুরো আরো ব্যাঘাত ঘটাই ফেলায় কিছু কাস্টমার ভাই বেরাদার। তো বলতেছি এক কাস্টমার ভাইয়ের কথা, এই মোবাইলটি নিয়ে এসেছে আর মোবাইলটির প্রবলেম নাকি মোবাইলটি চালু হয় না। তো কাস্টমার ভাই কয়েক দোকানে দেখাইছে, তারা নাকি বলছে কি না কি নষ্ট হয়ে গেছে, এটা কাজ হবে না আমাদের কাছে, তো অন্য কোনো জায়গায় দেখান। পরে মোবাইলটা আমার কাছে নিয়ে এসেছে, এসে বলতেছে ভাই দেখেন তো মোবাইলটার কি প্রবলেম, ঠিক করে দিতে পারবেন কিনা। তারপর তার কাছ থেকে মোবাইলটি নিয়ে আমি সুন্দর করে মিটার দিয়ে মেপে যেটা বুঝতে পারলাম যে মূলত মোবাইলের চার্জিং আইসি থেকে প্রবলেম। তো কাস্টমার ভাইকে বললাম যে মোবাইলটা ঠিক হবে, আপনার সামনে মোড়া আছে, একটু কষ্ট করে বসেন। এই কথা শুনে সে বলতেছে ভাই আমি ভিতরে এসে বসি এবং আপনার কাজটা দেখি পাশাপাশি, অসুবিধা আছে আপনার কোনো? আমি কি কোনো অসুবিধা নেই, আসেন তাহলে। পরে ভিতরে এসে আর সে বসলো না, খাড়া রইল পুরো ঘাড়ের গোড়ে তো কাজ দেখার জন্য। এখন কথা হইতাছে তার মোবাইলে কাজ করবো, সে পাশাপাশি দেখবে, কোনো অসুবিধা নাই। কিন্তু অসুবিধা হচ্ছে ভাই, যখনই আমি চার্জিং আইসিটা তুলতে গেতেছি হট গান দিয়ে, তখন আচমকা সে মাথা দিয়ে দিতেছে, মানে হট গানের নিচে, মানে হাতটাকে লাড়াচাড়া দিতেছে আমার। এখন একজন টেকনিশিয়ান ভাই জানে যে আইসি লেভেলের কাজ কাম করার সময় হাত যদি কেউ লড়াচড়া দেয়, দেখা যায় বেশি লড়া খেয়ে আইসি খেলা শেষ হয়ে যায়। যাই হোক, পরে ভাইকে বুঝিয়ে বললাম যে ভাই যাই যা করেন হাতকে লড়াচড়া দিয়ে না, হেলি কিন্তু আপনার মোবাইলের খেলা শেষ হয়ে যাবে। পরে দেখতেই পারতেছেন তার পুরানো চার্জিং আইসি ফালায় নতুন একটা চার্জিং আইসি লাগাই দিছি। আলহামদুলিল্লাহ মোবাইল কিন্তু এখন সম্পূর্ণ ঠিকঠাক হয়ে গেছে।